আজ আমরা এসেছি পলাশী, ঐতিহাসিক সে পলাশী, পলাশী মনুমেন্ট, যেখানে হয়েছিল সতেরোশো সাতান্নের তেইশে জুন পলাশীর যুদ্ধ। আমরা দেখছেন নবাব সিরাজউদ্দৌলা, বাংলার শেষ স্বাধীন নবাব, সেই সিরাজউদ্দৌলার আবক্ষ মূর্তি এখানে করা হয়েছে। আপনাদের দেখাবো বোর্ডটা, ডিসপ্লে বোর্ডটা আপনাদের আমি দেখাবো। পলাশী মনুমেন্ট, মনুমেন্টের ভিতরে আমরা যাচ্ছি। ঐতিহাসিক সেই পলাশী মনুমেন্ট, যে যুদ্ধটা হয়েছিল সতেরোশো সাতান্ন, সেই সতেরোশো সাতান্নের তেইশে জুন। দেখেন এখানে ডিসপ্লে এখানে করা আছে, সতেরোশো সাতান্নের তেইশে জুন পলাশীর যুদ্ধ এখানে হয়েছিল। তারই স্মৃতিতে এখানে একটা স্তম্ভ, অর্থাৎ এখানে একটা তোরণ করা হয়েছে, সেই মনুমেন্ট, সেই মনুমেন্ট আপনারা দেখছেন। সেই মনুমেন্ট, সেই মনুমেন্টের পুরোটা আপনাদের দেখাবো আমরা। এই যে পলাশীর যে মনুমেন্ট, সেই মনুমেন্ট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মনুমেন্টের চারিদিকটা। এখানটা দেখেন, এখানে ঘিরে দেওয়া হয়েছে, ওয়াল দেওয়া হয়েছে, ওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মনুমেন্টটা। আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে মনুমেন্টটা, গোটা মনুমেন্টটা একটু দেখাতে বলবো আপনাদের। আপনারা দেখছেন সেই মনুমেন্ট, সেই ঐতিহাসিক সেই পলাশীর যুদ্ধের সেই মনুমেন্ট আপনারা দেখছেন শুধুমাত্র আমাদের টিভির পর্দায়। দেখুন সেই মনুমেন্টের চিত্র, তার ছবি আপনাদের দেখাবো। এই সাইডে আমি বলবো গোটা মনুমেন্টটাকে একটু ঘুরে ঘুরে দেখাবে। গোটা চত্বরটা বেশ বাউন্ডারি দিয়ে ঘোরা হয়েছে। আপনারা এখানে আসতে পারেন, পলাশী আপনারা ঘুরে যান, ঐতিহাসিক সেই পলাশী যুদ্ধের সেই জায়গা, এখানে আসেন। আমাদের সঙ্গে এক দাদা আছেন, দাদা এখানে আছেন, আমাদের সঙ্গে দাদা আছেন, দাদা কিছু বলবেন। আচ্ছা, এই যে পলাশী, এই পলাশীর যে মনুমেন্ট, এখানে মানুষ কিরকম আসেন?
এখানে মানুষ প্রচুর হয়, প্রচুর মানুষ হয়।
প্রচুর আসেন। তো আপনারা তো এখানে স্থানীয় মানুষ, তো ইনকাম পাতি কেমন হয় আপনাদের?
ইনকামপাতি খুব একটা খারাপ হয় না, বেশ ভালোই হয়, শান্ত।
মানুষ এখানে শান্তভাবে আসেন এবং দেখেন এবং চলে যান।
হ্যাঁ।
আমরা কথা বলে নিলাম দাদার সঙ্গে।